রহমতের নবী বলেছে, কেউ যদি তার পরিবারের পিছনে খরচ করে, এই খরচ বিফলে যাবে না, এটা সদকা হিসাবে আল্লাহর কাছে জমা হবে। এক একটা খরচের বিনিময়ে আল্লাহ আপনারে অসংখ্য নেকি দিবে। সুরে বলেন সুবহানাল্লাহ। মা বাবার মনে কষ্ট দিয়েন না। বিবাহ করেছেন, করবেন, কি হয়েছে বিবাহ করলে? মাকে মায়ের মতো, বাবাকে বাবার মতো সম্মান করবেন, ইজ্জত করবেন, যার যেটা দরকার তারে সেটা দিয়া দিবেন। বউয়ের কথায় মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আমরা যাদের মা ও বাবা আল্লাহ অন্ধকার কবরে রাইখো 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 রে আল্লাহ মায়ার নজরে। মা বাবার ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারবে না। এজন্য মায়ার নবী বলেছে, যার উপরে মা খুশি বাবা খুশি, ওই সন্তানের কপাল খুলে গিয়েছে, ওই সন্তান দুনিয়ার ধনী, ওই সন্তান আখিরাতের ধনী, ওই সন্তানের ঠিকানা হবে জান্নাত। আরেকবার জোরে বলি সুবহানাল্লাহ। মরিয়া গিয়াছে আল্লাহ যারো মাও বা, মাফ করিয়া দাও না রে আল্লাহ কবরের আযাব। তামাম দুনিয়ার সমস্ত নবী কোন না কোন মায়ের, কোন না কোন বাবার সন্তান। পীর, গাউস, কুতুব, ওলি আল্লাহ, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তাফসীরের ইমাম, আদবের ইমাম, তাসাউফের ইমাম, মুফতি, মুহাদ্দিস, এমপি, মন্ত্রী, খতিব, মুসল্লি, এই সেই যা আছে, আমরা সবাই কারো না কারো কোনো না কোনো মা এবং বাবার সন্তান। রব্বে কারীম কুরআনুল কারীমের মধ্যে বলে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও গোলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ মানুষ এবং জিন এই দুইটা জাতি সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের জন্য যেভাবে জান্নাত, জিনদের জন্য সেভাবে জান্নাত। আমাদের জন্য যেভাবে মৃত্যু, জিনদের জন্য সেভাবে মৃত্যু। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো জগৎবাসী শুনো, দুনিয়ার মধ্যে আমরা জিন দেখি না, জিনদের ব্যাপারে আমি একটা কিতাবের মধ্যে পড়েছি, জিন শব্দের অর্থ হলো গোপন হওয়া, আড়ালে থাকা, অদৃশ্য। জিন হলো দুই প্রকার। রব্বে কারীম কুরআনুল কারীমের মধ্যে বলেছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলছে মানুষ শয়তান, জিন শয়তান থেকে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। এক ধরনের জিন হচ্ছে ভালো জিন, আরেকটা হচ্ছে খারাপ জিন। ও জগৎবাসী ভালো করে শুনেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলে এই দুনিয়ার মধ্যে আমরা জিনদেরকে দেখি না, জিনেরা আমাদেরকে দেখে। জান্নাতের মধ্যে জিনদেরকে আমরা তাদের আকৃতি সহকারে দেখব, তারা জান্নাতের মধ্যে আমাদেরকে দেখবে না। এখন আপনি যদি বলেন হুজুর, দুনিয়ার মধ্যে আমরা কেন জিনদেরকে নিজ আকৃতিতে দেখি না, জান্নাতের মধ্যে কেন আমরা জিনদেরকে নিজ আকৃতিতে দেখব? এর একমাত্র কারণ দুনিয়ার মধ্যে আমাদের এই জায়গার মধ্যে একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে ভয়। আমরা মাঝে মাঝে ভয় পাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে খুলিকাল ইনসানু দাঈফা।
আল্লাহ বলে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি দুর্বল করে। কি হুজুর কোরআন শরীফে আয়াত আছে না? আল্লাহ বলে মানুষদেরকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। শ্রেষ্ঠ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন বিবেকের কারণে, বুদ্ধির কারণে, শারীরিকভাবে শক্তির দিক দিয়ে একটা মানুষ একটা লাল পিঁপড়ার কাছে দুর্বল। আপনার হাত পা বেঁধে মৌমাছির বাসার সামনে আপনার সানিয়া মৌমাছির বাসা যদি ঢিল মারি দেয়, দেখবেন আপনি কি অবস্থা হয় আপনার। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধি কোনো কাজে আসবে না।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে তোমরা যদি জিনদেরকে নিজ আকৃতিতে দেখো তোমরা সহ্য করতে পারবা না।
এই জন্য দুনিয়ার মধ্যে তোমরা নিজ আকৃতিতে জিনদেরকে দেখবা না।
জান্নাতে যখন দেখবা তখন তোমাদের এই জায়গার মধ্যে কোনো ভয় নাই। যদি খুশি হয়ে থাকেন জোরে বলেন সুবহানাল্লাহ।
ও ভাইরা বাবারা, এই ইবাদত বন্দিগিরি পরে আল্লাহ বলে, এরপরে তুমি এক নম্বরে ভয় করবা আমার আল্লাহকে, দুই নম্বরে নবীকে, তিন নম্বরে কোন পীর, কোন মুর্শিদ, কোন ওস্তাদ কাউকে তুমি ভালোবাসবা না। তিন নম্বরে তুমি ভালোবাসবা তোমার মা এবং বাবাকে। এরপরে তুমি কোন হক্কানি আলেম, হক্কানি পীর, হক্কানি ওলির দরবারে একবার না হাজার বার কোটি বার যাইবা, কোনো সমস্যা নাই। ও যুবক ভাইয়েরা, ভালো করে শুনে রাখেন, আপনি আপনার মা বাবাকে কষ্ট দিয়ে তামাম দুনিয়ার সব আলেম ওলামাদেরকে দিয়ে যদি আপনি খতমে বুখারী পড়ান, আপনার এই ইবাদতের চার পয়সার কোনো দাম নাই। আল্লাহ বলে, মায়ার নবী গো, ওয়াবুদুল্লাহ, তারা শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তারা আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি আল্লাহর সাথে শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তারা তাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে। আমার নবীর এক সাহাবী আসিয়া বলে, নবী গো, আপনি একদিন হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোন সন্তান যদি মায়া নিয়ে মহব্বত নিয়ে তার মা এবং বাবার দিকে একবার তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটা কবুল হজ, একটা কবুল উমরার নেকি দিয়া দিবে। ও নবী, আমি যদি দৈনিক এইভাবে একশো বার আমি আমার মা বাবার চেহারার দিকে তাকাই, আল্লাহ কি আমাকে একশোটা হজ এবং একশোটা উমরার নেকি দিবে? আমার নবী সেই দিন বলেছে, ও সাহাবী, আল্লাহর কাছে নেকির অভাব নাই। তুমি যদি তোমার মা বাবার দিকে মায়ার নজরে একবার কেন, যদি এক হাজার বার তাকাও, যতবার তাকাইবা ততবার হজ এবং উমরার নেকি দেব। যদি খুশি হয়ে থাকেন জোরে বলেন সুবহানাল্লাহ।
মা বাবা যে কত বড় নিয়ামত,
যাদের নাই তারা বুঝে, যাদের আছে তারা এটা কদর করে না। দেখবেন অনেক মহিলারা স্বামী জিন্দা থাকা অবস্থায় কদর করে না, মারা গেলে হারে হারে টের পায়, কি হারাইলো, কি হারাইলো, কি হারাইলো।
আবার অনেক পুরুষেরা স্ত্রী থাকতে স্ত্রীর মর্যাদা দেয় না, সম্মান করে না, চলে গেলে মারা গেলে বুঝে তার জীবনের মধ্যে একটা জীবন সঙ্গিনী কত দরকার। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর পোশাক, মানে স্ত্রীর কাছে স্বামীর পর্দা নাই, স্বামীর কাছে স্ত্রীর পর্দা নাই। একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমি যেই কথা বলতেছিলাম রে ভাই, এই শীতের মধ্যে আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার মা আরামে রাত্রে ঘুমাইতে পারে না। আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, মা রাত্রে ঘুমাইতে পারে না, ঘর থেকে বাইর হতে পারে না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিবাহের দাওয়াত, বিভিন্ন দাওয়াতে যাইতে পারে না। বন্ধু বান্ধবীরা বলে, কেন তুমি আমাদের সাথে যাইবা না? বলে, আমার গর্ভের মধ্যে সন্তান, মানুষ আমাকে নিয়ে মজা করবে, টিটকারি করবে, আমার লজ্জা লাগে। ভাইরে, যদি কথাগুলা শুনতে খারাপ লাগে, এটাই বাস্তবতা। আমি এখানে আজকে ওয়াজ করতেছি, আমি একদিন মায়ের গর্ভে ছিলাম, আপনারা ছিলেন। মা কি পরিমাণ কষ্ট করেছে এটা যদি আপনি বুঝতে চান, যারা সন্তানের বাবা হয়েছেন, ওই সময় আপনি আপনার বিবির দিকে একটু তাকাইয়া দেখেন। আগের মায়েরা সন্তান জন্ম দিত একেবারে নরমালে, ঠিক না? যেমন আমি নিজেও নরমাল, সিজারে না। এখানে আপনারা যারা মুরব্বী আছেন সবাই নরমালে, তখন সিজার বলতে কিছুই ছিল না। এখন একশোতে নব্বই পার্সেন্টের উপরে সন্তান জন্ম দেওয়া হয় সিজারে। আপনি সিজার মানে বুঝেন, মায়ের এই পেটের মধ্যে সাতটা স্তর আছে। একটা সিজারের সময় সাতটা স্তর ডাক্তার ছুরি দিয়া কাটে। একটা জিন্দা মানুষ, ভালো মানুষ, যার রূহ আছে, মরা না, এই জিন্দা মানুষকে সাতটা ছুরির আঘাত করা হয়, সাতটা স্তর কেটে দেওয়া হয়। সন্তান দুনিয়াতে আনা হয়, বের করা হয়। এরপরে ছয়টা স্তর সেলাই করতে পারে না, কারণ ওই স্তরগুলো একেবারে সামান্য চিকুন পাতলা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কথাগুলো বলতেছি। একটা স্তর সেলাই করানো হয়। ও ভাইরে ভাই, যারা সিজারে সন্তান জন্ম দেয়, ডাক্তার বলে দুইবার তিনবারের পরে আর বাচ্চা নেওয়া যাবে না।
কথা ঠিক?
যদি নেন মাকে বাঁচানো যাবে না। আপনি ভালো করে বুঝিয়া থাকেন। এখানে আমি Yeasin Nuri বসে বসে আলোচনা করতেছি, আপনারা শুনতেছেন, ভালো করে শুনেন রে ভাই। আমি আপনি যখন দুনিয়ার মধ্যে এসেছি, আমরা সবাই মায়ের কলিজার মধ্যে একটা জোরে লাথি মেরে এসেছি। এই লাথির ব্যথাটা যখন মায়ের স্মরণ হয়, মা অনেক কষ্ট পায়। দুনিয়ার একটা কমন সিস্টেম হলো, যদি মানুষের ব্যথা হয় ওষুধ দেয় যেন ভালো হয়ে যায়।
একবার বলেন তো আল্লাহু আকবার। আপনারা কি বিরক্ত হইতেছেন?
আপনি যদি অসুস্থ হন, আপনার ডাক্তারের কাছে নেওয়া হবে, আপনি যেন কষ্ট না পান, ব্যথা যেন না পান। কিন্তু মায়ের যখন সন্তান জন্ম দেওয়ার সময় হয়, তখন মাকে এমন একটা ওষুধ ইনজেকশন দেওয়া হয় যেন মায়ের প্রসব ব্যথা আরো বেড়ে যায়। কারণ চিকিৎসা বিজ্ঞানী বলে মায়ের প্রসব ব্যথা যত বেশি বেশি বাড়বে, সন্তান তত বেশি তাড়াতাড়ি দুনিয়ার মধ্যে আসবে। এমন মা বাবার মনে যারা কষ্ট দাও, এমন মায়ের মনে যে কষ্ট দেয়, এই সন্তান কখনো আল্লাহর জান্নাত পাবে না।
এজন্য আমরা বলি,
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হইলাম আমি।
মানে যুবক ভাই যারা আছেন, যখন আপনার কেউ ছিল না, বউ ছিল না, শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল না, বন্ধু ছিল না, ছিল দুইজন, মা বাবা। মায়ের কষ্টের কথা কিয়ামত পর্যন্ত বর্ণনা করে কোন হুজুর শেষ করতে পারবে না। এবার আসেন বাবা।
বাবার অবদান কম না। বাবা ভালো জিনিস খায় না, ভালো পোশাক পরিধান করে না। একটা পুরুষ যদি একদিন ইনকাম করে কমপক্ষে পাঁচ দিন রিল্যাক্সে থাকতে পারে।
কথা ঠিক না? যদি আপনি একদিন এক হাজার টাকা ইনকাম করেন, মোটামুটি আপনি চার পাঁচ দিন খাইতে পারবেন। কিন্তু আপনি একদিনও বেকার থাকেন না কেন? কথাগুলো মিলাইয়েন, কথা সত্যি কিনা। আমি মাঝে মাঝে চিন্তা করি, একদিনে যদি আমি এক হাজার টাকা ইনকাম করি, আমার তো চার পাঁচ দিন রিল্যাক্সে আমি শুধু ঘুমামু, খামু, নামাজ পড়বো। কিন্তু আমি পুরা সপ্তাহ কেন দৌড়ের মাথায় থাকি? আপনি কেন থাকেন?
একমাত্র সন্তান পরিবারকে খুশি রাখার কারণে।
তবে টেনশনের কারণ নাই রে সারাস্তির মুসলমানেরা। রহমতের নবী বলেছে, কেউ যদি তার পরিবারের পিছনে খরচ করে, এই খরচ বিফলে যাবে না, এটা সদকা হিসাবে আল্লাহর কাছে জমা হবে। এক একটা খরচের বিনিময়ে আল্লাহ আপনারে অসংখ্য নেকি দিবে। মসজিদ কাঁপাই দেন, চুরে বলেন সুবহানাল্লাহ। মা বাবার মনে কষ্ট দিয়েন না। বিবাহ করেছেন, করবেন, কি হয়েছে বিবাহ করলে? মাকে মায়ের মতো, বাবাকে বাবার মতো সম্মান করবেন, ইজ্জত করবেন, যার যেটা দরকার তারে সেটা দিয়া দিবেন। বইয়ের কথায় মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আমরা যাদের মা ও বাবা আল্লাহ অন্ধকার কবরে, রাইখো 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 রে আল্লাহ মায়ার নজরে। বলেন আমরার যাদের মা ও বাবা আল্লাহ অন্ধকার রাইখো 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 রে আল্লাহ। ও তাদের তরাই দিও রোজ হাসরের ময়দানে, একসাথে চুরে বনি আমি। ও ভাইরা বাবারা, মা বাবার ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারবে না। এজন্য মায়ের নবী বলেছে, যার উপরে মা খুশি বাবা খুশি, ওই সন্তানের কপাল খুলে গিয়েছে, ওই সন্তান দুনিয়ার ধনী, ওই সন্তান আখেরাতের ধনী, ওই সন্তানের ঠিকানা হবে জান্নাত। আরেকবার জোরে বলি সুবহানাল্লাহ। মরিয়া গিয়াছে আল্লাহ যারো মাও বাপ, মাফ করিয়া দাও না রে আল্লাহ কবরের আযাব। বলেন মরিয়া গিয়াছে আল্লাহ যারো মাও, মাফ করিয়া দাও না রে আল্লাহ। ও ভাইরা বাবারা, মা বাবার দোয়া কিভাবে সন্তানের জন্য কবুল হয়? গত জুমায় বলেছি, বাইজিদ মুস্তামি আল্লাহর ওলি মায়ের দোয়ায় একজন কসাই জান্নাতে মুসা নবীর সঙ্গী মায়ের দোয়ার বরকতে।
নবীর অসংখ্য সাহাবাই কেরাম মায়ের দোয়ার বরকতে আল্লাহর জান্নাতে যাবে। আওয়াজ দিয়া বলতে হবে সুবহানাল্লাহ।
যারা মা বাবা আছেন কান খুলে শুনে রাখেন, আপনি আপনার সন্তানরে কখনো বদদোয়া দিয়েন না, দিলে বুঝে শুনে দিবেন। রহমতের নবী বলেছে, মা দোয়া করলে কবুল, বদদোয়া দিলে কবুল। এক মায়ের সন্তান অনেক দুষ্ট শয়তান, তার মা তারে বদদোয়া দিয়ে বলছে, আল্লাহ যেন তোরে কাবা ঘরের ইমাম বানায়। জানেন হয়তো অনেকে, কালো একটা লোক, মায়ের বদদোয়ায় এই লোক কাবা ঘরের ইমাম হয়েছে। যদি খুশি হইয়া থাকেন জোরে বলেন সুবহানাল্লাহ। তো যখন আপনার জি দুর্গ আপনার সন্তানের উপরে আপনি বদদোয়া দিয়ে বলবেন আল্লাহ যেন তোরে এই এলাকার এমপি বানায়, বদদোয়া দিলে এই মাপের বদদোয়া দিয়ে। কারণ আপনার সন্তান যদি যতই আপনার কষ্ট দেখ আপনার সন্তানের উপরে, আপনার একটা ছেলের উপর আপনার অনেক কষ্ট, কিন্তু এই ছেলেটাকে আপনার সামনে আরেকজনে মারতেছে, আপনি তখন চুপ করে বসে থাকবেন না। রক্তের একটা টান আছে, কথা ঠিক না? কিন্তু ওই হাসরের ময়দানে আপনার সন্তান যখন জাহান্নামে যাবে আপনার বিরুদ্ধে মামলা দিবে। বলেন কেন? দুনিয়া কি আমি তারে কম খাওয়াইছি? লাভ নাই। মনোযোগ দিয়ে শুনেন। সে বলবে, আল্লাহ, শীতকালে মা বাবা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে, আমার ঘুম থেকে উঠার জন্য বলে না, বরং দশটা বাজে ঘুম থেকে আদর করিয়া উঠাইয়া গরম পানি দিয়া মুখ সুন্দর মতো ধুইয়া এবং ডিম ভাজি করিয়া পরোটা সামনে দিয়া খাওয়াই দিছে, আর মাথার মধ্যে হাত বুলাইয়া দিছে, বাবা পুরাটা সপ্তাহ স্কুল যাও, মাদ্রাসায় যাও, প্রাইভেটে যাও, কোচিং এ যাও, একটু আরাম করার সময় পাও না, আজকে একটু ঘুমাও। নামাজ পড়ার কথা কোনো দিন বলে না। আজকে যদি আমি জাহান্নামে যেতে হয়, একলা জাহান্নামে যাব না রে আল্লাহ, আমি আজকে জাহান্নামে গেলে আমার মা বাবারে সাথে নিয়ে জাহান্নামে যাব। আল্লাহ সাথে সাথে মা বাবারে ডাকবে, মা বাবার কলিজার উপরে পাড়া দিয়া সন্তান জাহান্নামে যাবে। একসাথে জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলে, হে ইমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আওলাদদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।